নমস্কার বন্ধুরা, Shampa special kitchen with village food চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, একটু গরম পড়তে না পড়তেই মশার উপদ্রব এত বেড়ে গেছে যে কোথাও আপনি দুদণ্ড বসতে পারবেন না। কিন্তু এই মশার হাত থেকে বাঁচার জন্য যদি আমরা কয়েল কিংবা বিভিন্ন রকম স্প্রে ব্যবহার করি, এর ফলে মশা পালিয়ে যায় ঠিকই, কিন্তু এই কয়েলের যে ধোঁয়া, এই ধোঁয়া কিন্তু আমাদের শরীরের জন্য মারাত্মক ক্ষতিকর। বিশেষ করে যাদের ফুসফুসের সমস্যা রয়েছে তাদের জন্য ভীষণ ক্ষতিকর। তাই বন্ধুরা, বাজার থেকে কয়েল কিংবা স্প্রে কিনে না এনে যদি মশা তাড়ানোর জন্য আমরা এই ঘরোয়া পদ্ধতিটি অবলম্বন করি, তাহলে দেখা যাবে মশা খুব সহজেই আমাদের বাড়ি থেকে পালিয়ে গেছে আর আমাদের আশেপাশে কোনো রকমভাবে আসছে না। আমরা তো জানি আমাদের চারিদিকে ডেঙ্গু, ম্যালেরিয়ার মতো প্রাণঘাতী মশা সবসময় আনাগোনা করে। তাহলে চলুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নেওয়া যাক। এখানে আমি একটা পাত্র নিয়েছি আর এখন আমি এই পাত্রের মধ্যে নিয়ে নেব খানিকটা কলগেট। বন্ধুরা, এই কলগেট তো আমাদের প্রত্যেকেরই প্রয়োজন হয় প্রতিদিন সকালবেলা ব্রাশ করার জন্য, আর সেই কলগেট থেকে আমি খানিকটা নিয়ে নিচ্ছি। কলগেট তো অনেক উপকারী জিনিস, আমরা জানি কলগেটের মধ্যে বিভিন্ন রকম প্রাকৃতিক উপাদান দেয়া থাকে, যে কারণে এটা এটা মশা তাড়ানোর জন্য ভীষণ উপকারী। দেখুন, আমি খানিকটা কলগেট নিয়েছি। এখন আমি এই কলগেটটা চামচের সাহায্যে ভালো করে নেড়ে চেড়ে নেব। বন্ধুরা, যাদের সব সময় মশা কামড়ায় তারা যদি এই সামান্য একটু কলগেট নিয়ে তার সঙ্গে তেল একটু ভালো করে মিক্স করে গায়ে মেখে ফেলেন, তাহলে দেখবেন মশা আর আপনার একদমই ধারে কাছে আসবে না। দেখুন, আমি ভালো করে চামচের সাহায্যে নেড়ে চেড়ে নিয়েছি কলগেটটা। এবার আমি এই কলগেটের মধ্যে দিয়ে দেব নারিকেল তেল। বন্ধুরা, আমি এখানে নারিকেল তেল ব্যবহার করেছি, আপনারা এখানে যে কোনো তেল ব্যবহার করতে পারেন। এবার আমি এই নারিকেল তেল খানিকটা দিয়ে দিচ্ছি, ঠিক আমার যতটুকু প্রয়োজন আমি এখানে ততটুকু নিচ্ছি। আপনাদের যদি বেশি প্রয়োজন হয় অবশ্যই আপনারা বেশি নেবেন। এখানে আমি তিন চামচ মতো নিয়ে নিচ্ছি। এবার আমি চামচের সাহায্যে এই দুটো উপকরণ ভালো করে মিশিয়ে নেব। যতক্ষণ না কলগেটটা ভালো করে তেলের সাথে মিশছে ততক্ষণ আমাদের চামচের সাহায্যে নেড়ে যেতে হবে। দেখুন, আমি বারবার ওটাকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, যার ফলে কলগেটটা যে কলগেটটা আমার পুরো তেলের সাথে মিশে যাচ্ছে। এইভাবে আমি ভালো করে এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর এবার দেখুন কীরকম হয়েছে, আমি দেখাচ্ছি মিক্সচারটা কেমন হয়েছে। তেলের সাথে কলগেটটা পুরো মিক্সড হয়ে গেছে। এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করবেন। আর আমার এই চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর বন্ধুরা, আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, আমার এই ভিডিওটি আপনারা কে কোথা থেকে দেখছেন যদি কমেন্ট বক্সে লিখে জানান, তাহলে আমি জানতে পারবো আমার ভিডিওটি কতদূর যাচ্ছে। বন্ধুরা, মিক্সচারটা আমার একদম রেডি হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন। এবার এই মিক্সচারটা নিয়ে কি করব সেটা আমি আপনাদেরকে এক্ষুনি দেখিয়ে দিচ্ছি।
এখানে আমি একটা প্রদীপ নিয়েছি। বন্ধুরা, এইরকম প্রদীপ তো আমাদের সবাইয়ের বাড়িতে রয়েছে। এই প্রদীপের মধ্যে আমি এখন মিক্সচারটা ঢেলে নিচ্ছি। মিশ্রণটা পুরোটাই আমি প্রদীপের মধ্যে দিয়ে দিলাম। আপনাদের বাড়িতে যদি মশার উপদ্রব খুব বেশি হয় তাহলে আপনারা অনেকগুলো প্রদীপের মধ্যে এই রকম মিশ্রণ বানিয়ে চারিদিকে জ্বেলে দিতে পারেন, যার ফলে মশা কোনোভাবে বাড়ির মধ্যে থাকবে না। এবার আমি একটা সলতে নিয়েছি, এই রকম তুলো দিয়ে আমি একটা সলতে বানিয়েছি, আর সেই সলতেটা আমি দিয়ে দিচ্ছি প্রদীপের মধ্যে। এবার আমি এই সলতেটা তেলের মধ্যে ডুবিয়ে আমি জ্বেলে দেব। দেখুন বন্ধুরা, আমার প্রদীপটা একদম রেডি হয়ে গেছে। যারা কয়েলের ধোঁয়া একদমই সহ্য করতে পারেন না তারা এই প্রসেসটা অবশ্যই ব্যবহার করবেন। আশা করি আপনারা খুব ভালো রেজাল্ট পাবেন। আর সেই সঙ্গে যা অনেকেই আছেন স্প্রে ব্যবহার করে থাকেন, স্প্রেরও একটা গন্ধ থাকে, সেটাও অনেকে সহ্য করতে পারে না। বন্ধুরা, তারা এই প্রসেসটা অবশ্যই ইউজ করবেন, দেখবেন খুব ভালো রেজাল্ট পাচ্ছেন। এবার আমি এই প্রদীপটা একটা লাইটারের সাহায্যে জ্বেলে দেব। বন্ধুরা, আমি এখানে একটা লাইটার নিয়েছি, আর এই লাইটারটা দিয়ে আমি এখন প্রদীপটা জ্বেলে দিচ্ছি। প্রদীপটা জ্বালিয়ে যেখানে আমাদের মশার উপদ্রব বেশি যে সমস্ত জায়গা, সেখানে আমি দিয়ে দেব। বন্ধুরা, এই রকম প্রদীপ তো আমরা এমনিতেই তো জ্বেলে থাকি সব সময়। এই যে জানালা রয়েছে, এখান থেকে প্রচুর মশা আমাদের ঘরের মধ্যে চলে আসে, তাই সন্ধে হতে না হতে আমি এই প্রদীপটা জ্বেলে দিলাম, যাতে মশাগুলো আমাদের ঘরের মধ্যে চলে না আসে। এবার বন্ধুরা, এই যে সোফা রয়েছে, এখানেও প্রচুর উপদ্রব হয় মশার। এখানে সন্ধেবেলা আমরা একটু বসে আড্ডা মারি, কিন্তু এখানে কিছুতেই বসা যায় না, তাই আমি এখানে দিয়ে দিলাম প্রদীপটা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।